আচ্ছা। আমাদের একটা আর্জি নিয়ে আসলাম, শুনলাম এখানে চশমা বাবার দরবারে নাকি আসলে মনের বাসনা পূরণ হয়।
হ্যাঁ, আপনার কি সমস্যা বলেন?
আমাদের সমস্যা হচ্ছে, তুমি বলো।
না, তুমি বলো।
না, তুমি বলো।
আমার যে এক 12 বছর ধরে বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হইতেছে না, এই লেগে আসলাম বাবার দরবারে, চশমা বাবার দরবারে।
হুম। হুম।
এখন কি করে বাবা?
এই বাবার এখানে, চশমা বাবার এখানে এলে সব সমাধান হয়ে যাবো, কোনো সমস্যা নাই। আপনাকে কি সমস্যা আমার কাছে বলেন।
বাবার আর্জিতে কি হয় দেখুন, তোমাদের আর্জি জানাইলাম।
আর আপনাদের কি সমস্যা সেটা বলেন।
আমাদের বাচ্চা হয় না।
ও, বাচ্চা না।
আমি একটু বলি, আমরা বিয়ে করছি 12 বছর হয়ে গেছে, আমাদের স্ত্রীর একটা বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ, সব সমাধান হয়ে যাবে না। এখানে চশমা বাবার এখানে আসছে, সব ঠিক হয়ে যাবে না। বাবার কাছে বলতাছি, বাবার কাছে, বাবা এরা আসছে, এখন বাচ্চা কাচ্চা হয় না বলে, একটা 12 বছর ধরে বিয়া করছে, অনেক কি করা যায়, একটা ব্যবস্থা দেন দি চশমা বাবা।
হ্যাঁ বাবা, আপনি দরবারে আসছে বাবা।
দেখি। আসো। যাও, আল্লাহ দিতে। তো চান্দির তাবিজের মধ্যে ভরা 7 দিন ধরে পানি খেও, আল্লাহ মুক্ত করবে। যাও, যাও।
আসি বাবা।
আসি বাবা, আসি বাবা।
যাও ভাইবোন।
আসো।